বিপিএল মানেই উত্তেজনা, কিন্তু সেই উত্তেজনার সঙ্গে এবার যোগ হয়েছে বিতর্ক। দুর্নীতির অভিযোগে বিপিএলের জনপ্রিয় দল দুর্বার রাজশাহীর ক্রিকেটার এনামুল হক বিজয়ের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে বিসিবি। ম্যাচ ফিক্সিংয়ের সন্দেহের জালে জড়িয়েছে আরও কয়েকজন ক্রিকেটার ও কর্মকর্তা। একসময় জাতীয় দলের সম্ভাবনাময় ক্রিকেটার হিসেবে পরিচিত বিজয়ের এই কেলেঙ্কারি কি শুধুই ভুল বোঝাবুঝি, নাকি সত্যি বিপিএলে দুর্নীতির শেকড় গভীরে প্রথিত? ক্রিকেট ও ফিক্সিং বিতর্ক নতুন কিছু নয়। ২০০০ সালের হান্সি ক্রনিয়ে কেলেঙ্কারি থেকে শুরু করে আইপিএলে শ্রীশান্ত ও বিপিএলে মোহাম্মদ আশরাফুলের ঘটনা সবই ক্রিকেটপ্রেমীদের স্মরণে আছে। এবার সে তালিকায় যোগ হতে পারে এনামুল হক বিজয়ের নাম। বিপিএলের চলতি আসরের শুরু থেকেই দুর্বার রাজশাহীর বেশ কিছু ম্যাচকে সন্দেহের চোখে দেখছিল বিসিবির দুর্নীতি দমন ইউনিট। বিশেষ করে এনামুল হকের কিছু পারফরমেন্স ছিল সন্দেহজনক। তদন্ত শুরু হতেই বিজয়ের পাশাপাশি আরও কিছু ক্রিকেটারের নাম উঠে আসে। একজন বিসিবি কর্মকর্তা জানিয়েছেন, তদন্ত চলমান থাকায় এনামুল হক বিজয়ের বিদেশ যাত্রায় সামরিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যদি তিনি নির্দোষ প্রমাণিত হন, তাহলে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। এদিকে এনামুল হক বিজয়ের ক্যারিয়ারে এই বিতর্ক নতুন এক ছায়া ফেলেছে। জাতীয় দলে দুর্দান্ত পারফরমেন্স করে জায়গা করে নিলেও ধারাবাহিকতা হারিয়ে ফেলেন তিনি। বিপিএলে নিজের ক্যারিয়ার পুনরুদ্ধারের চেষ্টা করেছিলেন, কিন্তু এবার ফিক্সিংয়ের মতো ভয়ঙ্কর অভিযোগ তাকে আরও বিপদে ফেলতে পারে। অতীতে বিপিএলে ফিক্সিংয়ের অভিযোগ নতুন কিছু নয়। ২০১৩ সালে মোহাম্মদ আশরাফুল কেলেঙ্কারির পর ক্রিকেট বোর্ডের ওপর চাপ আসে। এবারও একই রকম পরিস্থিতি তৈরি হলে বিপিএলের সুনাম বড় ধাক্কা খেতে পারে। এনামুলের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তিনি কি আজীবন নিষেধাজ্ঞার সম্মুখীন হবেন, নাকি এ কেবলই সন্দেহের পর্যায়ে থাকবে? ক্রিকেট প্রেমীরা এখন চেয়ে আছে বিসিবির চূড়ান্ত সিদ্ধান্তের দিকে।